মানে তুমি যাও।
আমি এই আমি কি রাখবো?
না লাগতো না।
আরে এই হাত দাঁড়া, দাঁড়া। মাছ দে, আরে মাছ দে।
হাদু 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 আমি মাথা দেখছি হাত ধুতো করছি কুমড়ি খেয়ে পড়ে আলি আমি আমটা চলে এলো।
আসতে গেলে দেখছো না, অন্য মাছ আছে দেখছো।
হাদা সচি দিছে। আরে সে হুনুগা উঠি দুটাই হনুমান। হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, মুল্লা মাছের বাটি চচ্চড়ি। আমি কেমনভাবে করব তার রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি রান্না করার জন্য প্রথমে উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি। এখন কড়াইতে আমি প্রথমে তেলগুলো দিয়ে দিচ্ছি। কড়াইটা যেহেতু গরম হয়ে গেছে তার জন্য আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাটির মধ্যে মোল্লা মাছ, দেখতেই পাচ্ছেন। এই মোল্লা মাছ দিয়ে আজকে বাটি চচ্চড়ি রান্না করবো। এই আলুগুলোকেও কেটে রেখেছি। আলু ভাজা যেমনভাবে করবো তার থেকে একটু মোটা করে আমি আলু কেটে নিয়েছি। দুটো আলু দিয়ে বাটি চচ্চড়ি রান্না করব। আমি কিছু উপকরণও নিয়ে নিয়েছি, আপনাদেরকে বলে বলে দিয়ে দেবো। এখন আমি কড়াই যেহেতু গরম হয়ে গেছে তার জন্য আমি কড়াইতে মাছ ভেজে নিচ্ছি প্রথমে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি কেমনভাবে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি মাছগুলোকে। হাতে রেখে
ঢাবা ঢাবা ভাজেন না।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি সম্পূর্ণভাবে ভাজিনি, একটু আধো আধো কাঁচা কাঁচা ভাব আছে। আমি এই মাছগুলোকে এখন কড়াই থেকে তুলে নিচ্ছি। যেহেতু মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝাল রান্না করব তার জন্য আমি মাছগুলোকে বেশি ভাজবো না। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি হালকা ভেজে নিলাম। এরপর আমি কড়াই থেকে এগুলোকে তুলে নিচ্ছি এখন।
আর খাইয়ে যাবে।
হ্যাঁ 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 যেহেতু মাছের ঝাল রান্না করবো তার জন্য আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম কালো জিরে। মাছের ঝালের স্বাদের জন্য আমি কালো জিরে একটু টেস্টি হয়, তার জন্য আমি কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো, টমেটো কুচো একই সঙ্গে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট একই সঙ্গে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখন এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সবগুলো মশলাগুলোকে আমি এক থেকে দু মিনিট কষিয়ে নিচ্ছি এইভাবে। এরপর এই মশলার মধ্যে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি এখন ধুয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলার মধ্যে আলুগুলো দিয়ে আমি আলুগুলোকে আগে থেকে ভাজিনি, এই মশলার মধ্যে আমি নেড়ে নেড়ে ভেজে নেব। তিন থেকে চার মিনিট আমি মশলার মধ্যে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি, ওদিকে মশলাও কষিয়ে নিচ্ছি, দুটোই একসঙ্গে কাজ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে কেমন হাফ সেদ্ধ হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওদিকে আলুও ভাজা হয়ে গেছে আর মশলাও কষিয়ে নিয়েছি। এরপর আমি আগে থেকে যেহেতু সর্ষে বেটে রেখেছিলাম ওগুলোকে আমি জলে গুলিয়ে দিয়ে দিচ্ছি এখন।
আর কি হবে?
এরপর জল দিয়ে দিচ্ছি। আলুগুলো যেহেতু আমি হাফ সেদ্ধ করে নিয়েছি তার জন্য আমি দু বাটি জল দিলাম।
দাও তামাক
বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝালের ফুট চলে এসেছে, ওতে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি এখন।
না।
খুন্তি দিয়ে এইভাবে আমি নেড়ে নিলাম। এরপর আমি চার থেকে পাঁচ মিনিট আমি মাছের ঝালটাকে ফুটিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা, আমি একই সঙ্গে জিরে আর ধনেকে আমি বেটে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। জিরে জিরে আর ধনে একসঙ্গেই দিয়ে দিচ্ছি। এই কাঁচা ধনে যেহেতু ঝালটা ফুটছে তার মধ্যেই আমি দিয়ে দিলাম জিরে বাটা আর ধনে বাটা একই সঙ্গে দিয়ে দিচ্ছি।
হলুদ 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 হলুদ।
বন্ধুরা, আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তরকারি যেহেতু ফুটছে, আগে নুন দিয়েছিলাম, তার জন্য আমি ফোটার মাঝেই নুনটা দিয়ে দিলাম। এখন স্বাদ মতো নুন নুন দেওয়ার পর এইভাবে আমি নেড়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঝালটা কেমন ভাবে হয়েছে। আমি ফুটিয়ে নিয়ে এসেছি, আলুগুলো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণভাবে হয়ে গেছে। এরপর আজকে রান্না করা আমার মাছের ঝাল রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এরপর কড়াই থেকে নামিয়ে নিচ্ছি।
এরপরে আমার বাহন চলে আসছে, আর টেনশন নেই।